এজন্য ভাইরা আমার আপনারা যত বেশি গুনাহের কাজ করুন না কেন আপনাদের গুনাহের কাজ সাগর পরিমাণ হয়েছে পাহাড় পরিমাণ হয়েছে সমুদ্র পরিমাণ হয়েছে রব্বুল আয়লামিন বলেন আপনাদের গুনার চেয়ে আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমা কুটি কুটি গুণ বড় সুহান বলেন মহান আল্লাহ রফুল্লামিন যুগে যুগে এই পৃথিবীর মধ্যে নবী এবং রসুলগুনকে পাঠিয়েছেন জাস্ট মানব জাতিকে হেদায়ত দেওয়ার জন্য নবী এবং প্রামাণ্য স্বরূপ আল্লাহ রব্বুল আয়ালমিন মজিসা এবং অলৌকিক বিষয় দিয়েছেন যোগের চাহিদা অনুযায়ী উদাহরণস্বরূপ হসরত মৌসা আলি হিসালাম যে যুগে আগমন করেছেন ওই যুগে পৃথিবীর মধ্যে নিয়ে চর্চা ছিল মাতামাতি ছিল হুড়াহু ছিল আল্লাহ হসরত মৌসা আলি কেমন একটি মিসা দিয়েছেন যার সামনে ওই সময় পৃথিবীর বাগা বাগা জাত মাথা নথ করে আল্লাহর জন্য ইমান এনেছিল চিল্লাব সুবহানুল্লাহ এরপরে এই পৃথিবীর মধ্যে এসেছিলেন হজরত হাইসা আলি ইসালাতাম ওই সময় এই পৃথিবীর মধ্যে মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানী অনেক মাতামাতি ছিল হোরাহরি ছিল অনেক চর্চা ছিল আল্লাহ আল্লাহবুল্লা আলম হাইসা আলাইহিসালামকে এমন একটি মজিসা দিয়েছেন তিনি মৃত ব্যক্তিকে জীবিত করে তুলতেন এবং জন্মান্থকে চোখের দৃষ্টি ফিরিয়ে দিতেন কেয়ামত পর্যন্ত এমন কোনো সার্জন এমন কোনো ডাক্তার আসবে না যারা মৃত ব্যক্তিকে জীবিত করে তুলবে চিল্লা বলেন সুবাহুল্লাহ এরপরে এই পৃথিবীর মধ্যে আমাদের নবী হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম আগমন করেছিলেন ওই সময় এই পৃথিবীর মধ্যে ভাষা সাহিত্য নিয়ে অনেক চর্চা ছিল অনেক মাতামাতি ছিল আল্লাহ আল্লাহরফুল আলমিন হসরত মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আলী আসাল্লামকে ঐ গ্রন্থ মহাগ্রন্থ সাহিত্য সমৃদ্ধ আল কোরআনকে দিয়েছেন এবং আল্লাহ আল্লাহরফুল আলমিন পৃথিবীর সমস্ত সাহিত্যিকদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পারলে এই কোরআনের মতো ছোট একটি সুরা বানিয়ে নেওয়া নিয়ে আসো ওই সময় পৃথিবীর সমস্ত সাহিত্য বিদ্যাগণ সাহিত্যিকরা মিলেও কোরআনের মতো ছোট্ট একটি সুরা বানিয়ে নিয়ে আসতে পারেনি চিল্লাবন সুহান প্রেজেন্টলি বর্তমানে মেডিকেল সায়েন্স বিভিন্ন সায়েন্স নিয়ে বিজ্ঞান নিয়ে চর্চা বেশি মানুষ বিজ্ঞান নিয়ে চর্চা করতে করতে আল্লাহ রবুল আলমিনকে ভুলে যাচ্ছেন তাই তারা এই পৃথিবীকে জাস্ট শেষ জীবন মনে করে এরপর আর জীবন নাই তারা এটা মনেই করে না তাই এজন্য তারা এই জীবনকে বিনোদনস্বরূপ আনন্দস্বরূপ প্রমোদস্বরূপ গ্রহণ করেছে তাদের এই থিওরি ঢুকায় পড়ে আমাদের মুসলিম সমাজ আমাদের যুব গুনাহের কাজ করছে জিনা করছে বেবিচার করছে সুদ খাচ্ছে দুর্নীতি করছে ইভেন বিভিন্ন পাপাচার অনাচার করছে এজন্য বুখারি শরীফের বর্ণনায় হাদিস নং ছয় হাজার আট رضي الله تعالى أنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة إما قال من أشراط الساعة أن يرفع العلم ويظهر الجهل ويشرب الخمر ويزهر الزنا إلى آخر الحديث حضرة انس بن مالك رضي الله تعالى عنه بولتشن বিশ্বনবী ইসলাম বলেন কেয়ামত সংঘটিত হবে না তবে কেয়ামতের কিছু আলামত প্রকাশ পেলে তবে তো কেয়ামত সংঘটি এই পৃথিবী থেকে আল্লাহ প্রদত্ত জ্ঞানকে ওইকে উঠিয়ে নেওয়া হবে ওয়াদ হারল জাহালু ওই সময় এই পৃথিবীর মধ্যে জাহালাত অজ্ঞতা মুরক্ষতা বিরাজমান হবে প্রকাশ পাবে এজন্য বিশ্বনবী বলেছেন ওই সময় এই পৃথিবীর মধ্যে এমন সব আলেম আসবে যারা জ্ঞানহীন হয়ে মানুষকে ফতুয়া দিবে তারা গুমরা হবে মানুষকে গুমরা করে ছাড়বে চিল্লা বলেন ঠিক কিনা দুই নম্বর হচ্ছে ওয়ুস রবাল কমরু এই পৃথিবীর মধ্যে মদ্যপান বেড়ে যাবে জায়গায় জায়গায় মদ্যপানের আসর করবে সন্তান মদ পান করে এসে পিতামাতাকে মারবে স্বামী মদ পান করে এসে স্ত্রীকে মা বলবে এমন ঘটনা আমাদের বাংলাদেশ হচ্ছে কি হচ্ছে না ইভেন এই দেশের উচ্চ পদস্থ নেতাকর্মীরা দিনের বেলায় ভালো সাজবে রাতের বেলায় মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকবে এমন ঘটনা আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছে কি হচ্ছে না এরপরে বিশ্বনবী বলেন তিন নম্বর ওয়াইস আর সিনা পৃথিবীর মধ্যে সিনা বেড়ে যাবে গলিতে গলিতে সিনা হবে পথে ঘাটে সিনা হবে ইভেন ছেলে মার সাথে চিনা করবে বাবা মেয়ের সাথে চিনা করবে ভাই বোনের সাথে চিনা করবে এমন ঘটনা আমাদের বাংলাদেশের মধ্যে হচ্ছে কি হচ্ছে না ইউরোপের একটা ক্রান্তি আছে ডেনমার্ক সেখানে একটি শহর আছে ওপেনলি চিনা হচ্ছে তারা এটাকে ফ্রি সেক্স গেম বলে আখ্যায়িত করেছে এবং এই ডেনমার্ক দেশটি সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে পণ্যগ্রাফির পারমিশন দিয়েছে অনুমোদন দিয়েছে যেই পণ্যগ্রাফি আমাদের যুবকদেরকে ধ্বংস করে দিয়েছে যেই পণ্যগ্রাফি আমাদের যুবকের মেধাকে নষ্ট করে দিয়েছে চিল্লা বলেন ঠিক না এজন্য ভাইরা আমার আপনারা যত বেশি গুনাহের কাজ করেন না কেন আপনাদের কা সাগর পরিমাণ হয়েছে পাহাড় পরিমাণ হয়েছে সমুদ্র পরিমাণ হয়েছে রব্বুল আলমিন বলেন আপনাদের আল্লাহ চেয়ে আল্লাহ রেমা কুটি কুটি গুণ বড় সুবাহ বলেন